Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 8:30 আর আমি আমার ব্লগটা এখান থেকেই কন্টিনিউ করছি। আর তোমরা একটু স্কিপ না করে পুরো ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
সকাল থেকে ভীষণ পরিমাণে বিজি হয়ে গেছিলাম, দেখো একদম ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন নিয়েছি যখন আমি আর বাবু খেতে বসেছি। তো এখন বাজে ঘড়িতে প্রায় 3:30 মতো। ওই দেখো এখন ছেলে ঘুম থেকে উঠে তারপর খাচ্ছে, সেই কারণে আমাদের এতটা লেট।
দুপুরে খাওয়া দাওয়ার পর এই জানালায় বসে ছেলের এসব নিয়ে খেলা আর পাপার জন্য অপেক্ষারত, তাই তো? এ তোর পাপা কোন দিক দিয়ে আসবে রে? কোন দিক দিয়ে আসবে? দেখা আমায় দেখা। সারাদিন বাস চালানো, পিপি পিপি। ওরা 5 দিনের ওষুধ ছিল, আগেই শেষ হওয়ার দরকার।
অপেক্ষার এইবার অবসান দেখো।
কি দিস?
আর এটা ছিল সন্ধেবেলার ক্লিপ, যখন আমি রেডি হচ্ছিলাম বেরোবো বলে আর যাবো একটু বড় বাজার। কেন যাব সেটা তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কেন যাচ্ছি। আর অলরেডি তোমরা বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। যাই হোক, লিপ বামটা একটু লাগিয়ে নিলাম।
গাইস, ঘড়ির কাঁটায় এখন রাত্রি 8:30, মানে রাত্রি 8:30 মতো। আর এখন আমরা যাচ্ছি বাড়ির মুদিখানা বাজার করতে, বড় বাজার। তো চলো যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আর আছি বাড়ির সামনে বড় রাস্তার ওপরে আর কি। টোটো ধরবো, টোটোয় উঠবো এবার। তো টোটো করেই যাব। আমাদের দাদাভাই বলছিল যে গাড়ি নিয়ে যাওয়ার কথা, আমি বললাম যে থাক গাড়িতে যাবো না, টোটোই যাই চলো। এই দেখো আমরা ঢুকে গেছি।
বন্ধ হয়ে গেছে অনেক দোকান।
কতগুলো?
35 টাকা।
একটাই নেবো, একটা নেবো,
খই 200 বলা না, খই 200 বলা।
একটা আছে না আর একটা নকুলদানা ছোট প্যাকেট দেন তো।
নকুলদানা একই প্যাকেট হবে 500।
কত ওটা?
500 পড়বে আপনার 27 টাকা।
27।
গোবিন্দ একটা নকুলদানা
সব চারটি ব্যাগ নিয়ে এসছে।
দিচ্ছি রে ভাই।
আর একটা গণেশের ছাতু আছে?
না, আমাদের
এখানে কি বলে দাও?
200 200।
নকুলদানা প্যাকেটটা কত? 35 টাকা বললে?
এই দোকানটা থেকে যেটা দেখলে সেখান থেকে নিয়েছিলাম আমরা নকুলদানা, ছাতু, মানে হ্যাটা ব্যাটা প্যাকেট ট্যাকেট এইসব নিয়েছিলাম। আর ও পাপা ওখানে নিচ্ছে, আর আমি আর বাবু একটু এসে নিজেদের ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, কি আর করি। আর এই যে দোকানে এলেই বাবু হাতের নাগালে সব কিছু পেয়ে যায়, মানে ও সব কিছু নিয়ে ঘাটাঘাটি। আর এই দোকানটা থেকেই আমরা মুদিখানা মালপত্র নিয়ে থাকি প্রত্যেক মাসেই।
আসবা না,
তো দেখো যারা এদিককার তারা তো বুঝতেই পারছো
আমি হাত দিয়ে অর্ডার করে দিয়েছি।
থাক থাক,
কোন দোকান,
কত হয়েছে, কত হয়েছে?
ও এখানে কিছু করেনি।
তো এইখান থেকেই আমরা নিই।
হ্যাঁ, তেলটা কত করে ধরলেন? তেলটা 150 টাকা আর 160 টাকা সানফ্লাওয়ারটা।
কি রে এটা?
160 টাকা, ওটা একটু কম টম হবে?
দেখি লঙ্কা, হাত দিও না, চোখ জ্বলবে, খবরদার হাত দিও না, লঙ্কা, এগুলো লঙ্কা হাত দেয় না, চোখ জ্বলবে, তুমি হাত দিও না।
এই সানফ্লাওয়ারটা আগেই নিয়েছিলাম আমি, 150 টাকা। হ্যাঁ বলো।
ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো,
তোমার ডিটিএল না সিটিএল কোনটা?
লঙ্কা হাত দেয় না, তুমি হাত দিবা না।
হতে পারে তোমাদের কাছে আমাদের ফাইল হয়তো কম হয়, আমাদের ফাইল আবার কম হলে অনেক সময় ব্যালেন্সটা ডাউন হয়ে যায়।
এই এই
সেটাই আমি একটুখানি ফাইলটা তাহলে দেখে দাও, কারণ আমাদের ফাইলটা একটু রানিং না থাকলে না অনেক সময়।
হাত দিবা না কিন্তু, হ্যাঁ, শুধু কাগজ দিয়েই করো, হাত দিও না।
হ্যাঁ
হয়েছে গো দিছে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
মোটামুটি তোমরা দেখলে দোকান প্রায় বন্ধের দিকে, বন্ধ তো হবেই 8:30টার পর, মানে 9টার কাছাকাছি বাজতে চলছে। মানে তোমাদের দাদাভাই হঠাৎ করে বললো যে চলো তাহলে দোকান বাজারটা তুলে নিয়ে আসি। তো আমি বললাম তো চলো, বাবু তো বেরায়নি আজকে একবারও, তো ওর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওকে নিয়েই যাওয়া যাক। তো সেই কারণেই যেই ভাবনা অমনি কাজ, এরকমভাবেই তো আমরা চলি। তো যাই হোক, দেখো আমাদের সব কেনাকাটি মিটে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। আলো না থাকায় দেখো নিজেদেরকে পুরো ভূত ভূত লাগছে, যাই হোক কোনো আলো নেই তো সেই কারণে। আর বাড়ি ফিরে ছেলেকে আবার পড়াতে বসেছিলাম, দেখো।
টিম আর টিম টিম, শুধু টিম। আচ্ছা তাই হলো। তারা তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিমটা বেরোচ্ছে না ভালো।
তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata, bye bye.